আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের। আল্লাহ পাকের নামে শুরু করছি। আজকে খুবই ভারাক্রান্ত মনে আজকের ভিডিওটা খুব শুরু করছি।
আপনি নেন।
আসলে আমরা সবাই জানি গতকাল যে মর্মান্তিক ঘটনাটা ঘটেছে, আমার জানা মতে বা আমার হয়তোবা স্মরণকালে বাচ্চাদের ক্ষেত্রে এত ভয়াবহ দুর্ঘটনা আমার মনে পড়ে না কবে
ওইটা যদি না যদি হয়, কারণ এটা আমার না, তাহলে কোনো হয়তো নাকি চেঞ্জ দিবে।
অন্য কিছু নিয়ে যাবেন?
ঘটেছে।
হ্যাঁ, তো টাকা তো চেঞ্জ দিবে, অন্য কিছু ওই
তো আল্লাহ পাক সবচেয়ে ভালো জানেন, কিন্তু যার গিয়েছে
উপরে থেকে এল আছে, এল,
না না,
সে বুঝে।
এটা এক্সেল,
এই যে ছোট ছোট বাচ্চারা ক্লাস টু থ্রি
হ্যাঁ, মিডিয়াম
এটা পোলো মনে হয় না, পোলো
ফোর, সবচেয়ে ভয়ানক ব্যবস্থাটা ছিল
এল, এল তো আছে,
আমার সাইজ
এমন একটা জায়গায় প্লেনটা আশ্রয় পড়েছে
এলটা দিয়ে দিই, দিলে
ওগুলো পোলো না, ওটা
যেখানে class
না
সবগুলোই পোলো,
না, আমি তো এটা
two three four
যা
medium.
five সিক্সের
আছে সব পোলো এখানে,
মিডিয়াম হলে তো মিডিয়াম দেওয়া।
বাচ্চারা পড়তেছিল।
শুধু খালি সাইজ আলাদা আলাদা করে।
আর দশটা মিনিট যদি ছুটি হতো, দশটা মিনিট পরে হলে বাচ্চাদের ছুটি হয়ে যেত। আসলে এর দায়ভার কার?
দেখেন সব
এই দায়ভার আমাদের, এই দায়ভার সমাজের, এই দায়ভার সরকারের।
এটা এম সাইজ না? আমি এগুলোর ভিতর দিই, এগুলোর ভিতর নেবেন লং
আজকে এই পরিমাণ একটা মানে ক্ষয়ক্ষতি, অর্থের
সেম সেম ক্যাটাগরি, এটা নেন,
উল্টা উল্টা দেখেন তো, তাহলে আপনি দেখবেন
ক্ষয়ক্ষতি পূরণ করা যায়, কিন্তু সন্তানের, মানুষের ক্ষয়ক্ষতি কখনো পূরণ করা যায়
এগুলোর ভিতর দিই।
গুচির এগুলো
না।
এটা অ্যান্ডো মার্কেট,
তো আল্লাহ পাক
হ্যাঁ
এটা আপনার জন্য ফিক্স করে দিব, এটা আপনার জন্য আঠাশশো টাকা লাগবে।
সবাইকে ধৈর্য দান করুক। তারপরও আমি আজকে ভিডিওতে এসেছি কিছু প্রোডাক্ট নিয়ে, আমাকে
হুম,
এটা কিন্তু একবার অরিজিনাল, যারা মতন একবার অরিজিনাল, অরিজিনাল না হলে টাকা রিটার্ন।
ক্ষমা করবেন। আমার মনে হলো আমি এই কথাটা অন্তত আজকে প্রেজেন্ট করি, আর পাশাপাশি অল্প কিছু প্রোডাক্ট দেখাই।
এটা দেখবেন সুবিধা কি আছে না, এই এই জায়গাতে এত ইচ্ছে করলে এত করতে পারবেন, ফিটিং করার সিস্টেম
আল্লাহ পাক প্রত্যেকটা শিশু নিষ্পাপ, প্রত্যেকটা শিশুকে আল্লাহ পাক জান্নাত দান করুক।
উপরে কালারটা কি?
এটা ই করা আছে, এই দিলেই
অবশ্যই জান্নাত দান করবে, অবশ্যই জান্নাত দান করবে, আমিন। এবং তাদের পিতা মাতা এবং পরিবারকে ধৈর্য ধারণ করার
এটা নাম দিছি,
লেডিস না পার্ট
তৌফিক দান করুক, আমিন।
মনে হয় উল্টা উল্টা দেখ,
হুম
আমাদের সান্ত্বনা দেওয়ার মতো ভাষা নেই।
লেডিস নাকি?
আমি কালকে
ওটা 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 পাজামা
দেখলে আরো পাবে।
কয়েকবার বাসায় যে
ওটা ওটা লেডিস
এর মধ্যে কালার আছে এখানে,
ভিডিওতে ইউটিউবে দেখার পর, দুই তিনবার দেখার পর আমি সারা রাত ঘুমাতে পারিনি।
মেন্স।
স্পেশালি যখন বাচ্চাদের বিষয়গুলো আসে তখন খুবই মর্মাহত হই, খুবই মর্মাহত হই।
মেরুনের দেখান তো, এটা মেরুন কালার
মেরুন কালার টমি আছে,
আসলে আমাদের সন্তানদের একটু জ্বর হলে আমরা কি অবস্থায় চলে যাই।
টমি আছে, গুচি আছে।
যাই হোক, আমি শুধু একটা কথা খুব স্পষ্ট ভাষায় বলি, নাইনটিন সেভেন্টি সিক্সের বিমান দিয়ে আমাদের প্রশিক্ষণ হওয়ার কথা ছিল। এগুলো সব দুর্নীতির ফসল। যে দলই করুক না কেন, যে দোষ গোষ্ঠী করুক না কেন, যারাই করুক না কেন, এগুলো অভিশাপ বলে একটা কথা থাকে। এই অভিশাপ অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে এগুলো পৌঁছাবে। এবং অতীতে আমরা সে অভিশাপের ফসল আমরা দেখেছি। কোনো কিছু অতিরিক্ত ভালো না, কোনো কিছু অতিরিক্ত ভালো না। দুনিয়াতে ক্ষমতা কারোই সারা জীবন থাকবে না, তার প্রমাণ আমরা খুব অতি শীঘ্রই দেখেছি।
এই কালারটা
আল্লাহ পাক আমাদের সবাইকে অন্তত এই জিনিসটা বোঝার ধৈর্য দান করুক।
লাগাটা সুন্দর না? হ্যাঁ, লাটো স্টিলের।
কি হবে, কার জন্য করে যাবেন, কি কি দিবে? আপনার অঢেল সম্পত্তি অবৈধভাবে করে যাবেন,
এই সাইজ হবে আমার প্যাকেট হবে না,
আপনার সন্তান অবৈধভাবে খরচ করবে,
পরে দেখেন,
না আর বড় বড় হবে দিলে বারো
কি হবে?
আপনি যে এটা প্রথম দেখলেন না, এটা সাইজটাকে বড়।
হ্যাঁ, একটা থাকার বাসস্থান,
যদি এই সাইজটা হয় তাহলে আপনি যদি গ্লাস
যাতে সন্তানকে পড়ালেখা করানোর জন্য একটা আর্থিক সচ্ছলতা ততটুকু পর্যন্ত দরকার আছে।
হুম
I am sorry to say যে আজকে হয়তোবা সাত আট মিনিট দশ মিনিটের ভিডিওতে আমি তিন চার মিনিট এই বিষয়গুলো নিয়ে কথা বলছি।
স্ট্যান্ডার্ড কিন্তু এটা লাগে।
আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে এই জিনিসগুলোর আমূল পরিবর্তন আনতে হবে এবং যেখানে খোলা মাঠ রয়েছে, যেই সকল যেমন যশোর ক্যাম্প, বিমান বাহিনীর ঘাঁটি রয়েছে, সেখানগুলোতে আসলে প্রশিক্ষণ হওয়া উচিত।
হুম, ওটা একটু সময়।
লালমনি
যেখানে ঢাকা শহরের মতো এত ঘনবসতিপূর্ণ এলাকায় এরকমটা হওয়া উচিত না। পাইলট চেষ্টা করেছে, আমরা দেখেছি, সে চেষ্টা করতে যে নিজের জীবন বিলিয়ে দিয়েছে। একটা পাইলট তৈরি করতে, একটা পাইলট হতে কি পরিমাণ সাধনার প্রয়োজন সেটা আমরা জানি।
ছোট শর্টগুলো
আমরা কমলময় শিশু হারিয়েছি, আমরা আমাদের জাতির ভবিষ্যৎ হারিয়েছি, আমরা পিতামাতার কোল খালি করেছি।
এটা পরছেন না, এটা এখন খুলে এবারে এখন এটা দুইটাই পরেন, সাইজ দেখেন কোনটা ঠিক আছে।
সব কিছু দায়ভার নিতে হবে, সব বিচার আমি একজন সাধারণ নাগরিক হিসাবে, একজন মুসলমান হিসাবে আল্লাহর কাছে দিলাম। যাই হোক, আর কথা বাড়াবো না। আজকে আমরা একটা রিভিউ করব, আমাদের প্রোডাক্টগুলো শেষের পথে একটা রিভিউ করব যে এই প্রোডাক্টগুলো আর দুই তিন মাস পরে শীত বাংলাদেশে, আর যারা দেশের বাইরে থাকেন তাদের তো প্রতিনিয়ত লাগে, প্রতিনিয়ত।
হুম, দুইটাই ছাড়বেন। দেখেন এখন আপনি দেখেন, এর একটু যাবেন
প্লিজ অ্যান্ড প্লিজ, মালগুলো শেষ, সামনে হয়তো বা আসবে, কিন্তু এত ভালো কোয়ালিটি কখনো আসে না। এই গ্যান্টারগুলো আমি দেখিয়েছিলাম। আমি বুঝিয়ে বলি, আমরা যারা জ্যাকেটের ব্যবসা করি, আমাদের প্রতিদিন তিন চারটা কাস্টমার যখন শুধু জ্যাকেটের জন্য আসে, তারা তো একটা বিল করে দুইটা তিনটা jacket, inner set, hand gloves, কান টুপি, সোয়েট শার্ট, হুডি, তখন তিনটা চারটা করে হুডি, তিনটা চারটা করে সোয়েট শার্ট প্রতিদিন আমাদের দশটা বারোটা করে চলে যায় রিটেল, তারপরে
ভাই, পোলোটা দেন। হ্যাঁ, এটাতে নেন, এটাতে নেন, আবার লাইট সাইজ এটাতে নিয়ে
এটা
হোলসেল যায়,
শেষ করেন।
বমি হচ্ছে।
অন্যান্য দোকানদার যারা বেচে তাদের কাছে আমরা হোলসেল করি।
এটা সব মোড়া।
এই
যাই হোক, আমি কথা বাড়াবো না।
এই যে এটা এটা
সাইজগুলো মিডিয়াম থেকে ট্রিপল এক্সেল,
এটা কি
এটা এক্সেল এক্স
প্রাইস একদম বারোশো টাকা। তারপর আজকে শেষের পথে একশো টাকা ডিসকাউন্ট, এগারোশো টাকা, এগারোশো টাকা, মিডিয়াম থেকে ডাবল এক্সেল ঝুলাই দেন।
হুম
গ্যান্টের এই মালটা এমব্রয়ডারি করা, অ্যাপ্লিক করা, অ্যাপ্লিক করা, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা আমার হার্ডলি রিকোয়েস্ট।
অলিভ অলিভ কালারের আর নাই।
এই মাল অনেক মাল আসবে, আমরা অনেক সময় নর্মাল মালও বিক্রি করতে হবে যখন মাল পাবো না, কিন্তু এগুলো কোয়ালিটি তো ভাই, শীতটা আসলে তিনটা মাস পরতে পারবেন, একটা দুইটা করে রেখে দেন।
গ্রিনটা কি লাভ এটা লাভ পেস এটা দাম
আর দেশের বাইরে যারা থাকেন চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন যদি আপনাদের এখানে সামার চলে থাকে বা হুডি চলে।
নাকি চেন আলা? চেন চেন ছাড়া
আমি চারটা কালার দেখাচ্ছি, দুইটা কালার দেখালাম, এ হলো তিন নাম্বার কালার, এই হলো চার নম্বর কালার, পাঁচটা কালার
এটা ঠিক আছে।
সুন্দর,
আছে। এই হলো চার নম্বর কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর ভাইয়া। এবং গ্যান্টের এটা অ্যাপ্লিক করা, অ্যাপ্লিক করা দারুণ জিনিস, দারুণ জিনিস, অনেক সময় পাওয়া যায় না।
এটা ঠিক আছে।
এটা হলো ইনসাইড ব্রাশ, শীতের জন্য খুবই নাইস, খুবই নাইস, দেখিয়ে দিলাম। এবং লাস্ট ওয়ান, খুব চমৎকার একটা কালার, ওটা রাখেন, এটা ইয়ে করতে হবে।
এদিক দিয়ে
চমৎকার একটা কালার, চমৎকার। মিডিয়াম থেকে ট্রিপল এক্সেল, বডি চল্লিশ, আটত্রিশ চল্লিশ থেকে আটচল্লিশ পঞ্চাশ বডি পর্যন্ত আছে, পঞ্চাশ বডি পর্যন্ত।
আপনার এই এখান থেকে দেখেন, এখানে হিউজ পরিমাণ পোলো আছে, এখানে আসেন
এবার আসেন প্রাইসটা কি এগারোশো টাকা।
কালার আছে, নন কালার আছে,
এবার আসেন এই যে হুগো বস, আর মাত্র চল্লিশ পিস।
বস শেনিং ফেব্রিকের বস ধরে ধরে রাখেন, কালার তিনটা
লাস্ট ব্লিস্টারটা আজকে আমার অফিস থেকে আনাইছি। ইনসাইড ব্রাশ চেইন সহ যারা খুঁজছিলেন হুগো বসের এই মালটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, যা বলে আমি ভাষা প্রকাশ করতে পারবো না।
টমি আছে, এই যে লার্জ আছে, পোলো আর দেখবেন না, এই এদিকে
এটারও সাইজ রয়েছে, যেহেতু চল্লিশ পিসের এটা কার্টুন ছিল, মিডিয়াম থেকে ডাবল ট্রিপল এক্সেল পর্যন্ত রয়েছে।
পোলোগুলো দেখি বাজে বাজে আছে, ফুল করে পড়ে যাবে। শার্ট আপনার এটা চেক দিবেন এখানে
কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইসও পড়বে এগারোশো টাকা, ফিক্সড এগারোশো টাকা।
ব্ল্যাক দিয়েছেন, ব্ল্যাকটা ধরেন।
হুম
তবে যারা দুইটা নেবেন তাদের জন্য দুই হাজার টাকা, আর একটা নিলে এগারোশো টাকা।
আছে আছে।
আনবেন।
শেষের পথে তো ভাই দিচ্ছি ভাই, মহব্বত থেকে দিচ্ছি, আপনারা যাতে নিতে পারেন। এই যে আমি দেখালাম শেষের পথে। তো চমৎকার এই হুডিটা ভাই, চমৎকার একটা হুডি, অনেক সময় আপনাদের প্রয়োজন পড়ে লাগে, আর এত আরাম কাপড় বলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
ওইটা দিতে হ্যাঁ ওইটা দিন, এটা উপরে দেখেন ডিজাইনটা, আকাশটা এটাও সুন্দর। শার্টে যদি দেখেন
হ্যাঁ, এটা সাইজ রয়েছে
এক্সেলের সাইজটা একটু কয়ে দিয়ে,
নন ব্ল্যাক
আপনার মিডিয়াম
ডাবল এক্সেল বলে দেন বিগ
আর আছে এক কালার।
হলো গিয়ে আপনার বডি চল্লিশ থেকে আপনার ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত আমাদের সাইজ রয়েছে, দু একটা মিসিং থাকতে পারে, সেটা আরেক জিনিস, আমরা তো মোটামুটি বিক্রি করে ফেলছি।
বলুক বলুক।
প্রাইস হলো এগারোশো, দুইটা নিলে দুই হাজার টাকা।
সব নাও, বসের একদম নাও।
এটা উঠায় ফেলেন।
এটার মেরুন, এটার
হুম
এরপরে আমাদের টমির
মেরুনটা আছে আমার কাছে, রেড টাইপের একটা আছে না,
এই সুতি কালারটা সুন্দর লাগে,
স্লিপলেস জ্যাকেট, স্লিপলেস যারা নেবেন মোটামুটি সাইজ আছে, ধরেন আপনার চল্লিশ থেকে ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত নিতে পারবেন।
এটা ভালো লাগে। এটা আমার কাছে একটা কালার আছে, আলাদা আছে আমার
কালার আছে দুইটা না মাহবুব ভাই?
হুম।
কালার দুইটা, আটত্রিশ চল্লিশ থেকে আপনার মোটামুটি ছিচল্লিশ পর্যন্ত আপনারা চোখ বন্ধ করে নিতে পারবেন, ঠিক আছে? যারা নেবেন ছেচল্লিশ আটচল্লিশ পর্যন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হলো স্লিপলেস জ্যাকেট।
পাঁচশো টাকা।
অনেকে দেশের বাইরে এখন সামার চলতেছে,
আপনি দেখেন
কালারটা তো হিট না, না হিট না,
বলতেছিলেন স্লিপলেস জ্যাকেট থাকলে দেখেন।
পাঁচশো টাকা কীরকম দেখেন তো,
দুইটা কালার পেয়েছি ভাই, আমরা চেষ্টা করি সব আইটেম আনতে। দেখিয়ে দিলাম। প্রাইসটা পড়বে একদম আপনাদের জন্য স্লিপলেসটা পনেরোশো টাকা,
এটা ধরেন কিউবিং করা,
এটা
ফিক্সড পনেরোশো টাকা। এবার আসেন আমার শেষের কথা। আমি বলেছিলাম গত সাত দিন দশ দিন দশ বারো দিন আগের ভিডিওতে বলেছিলাম যে আমার নর্থ ফেস এবং টমি শেষের পথে। তাই নর্থ ফেস এবং টমি যেহেতু এখন আমার রেশিও খুব বেশি নাই, তারপরও আমি বলি মোটামুটি স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত পাবেন, দুই একটা মিসিং হতে পারে।
দাঁড়া দাঁড়া ব্যাগগুলো দিয়েছি
আমি বলেছিলাম শেষের পথে একটা কম্বো অফার দিচ্ছি।
এই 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 টি শার্টটা
কম্বো অফার কি? নর্থ ফেস এবং টমি হিলফিগার মিলে আপনারা
ঘুরে যাবে এখন
ছোট ভাই,
যেটাই নেন, যে তিনটা
স্টাইল
আমার জন্য দুটো একটা সুন্দর করে ফটো বের করো।
নেন বা চারটা নেন, মিনিমাম তিনটা হইতে হবে কম্বো অফারের জন্য।
ছোটো চেক
একটা যদি নেন নয়শোই, কিন্তু একটা যদি নেন নয়শো।
ছোট ছোট
মজার বিষয় হলো এই চারটা যদি আপনারা নেন তাহলে আমি আপনাদেরকে আজকে একটা প্রাইস, যে এর আগে দুই দিনের একটা অফার দিয়েছিলাম স্মল সাইজের, মনে আছে?
এই আপনার চেক দিলে এখন আপাতত নাই। এবার এই ব্যান্ড আছে, টমি আছে, এই উপর থেকে দেখতে পারেন
চব্বিশশো টাকা, চার ছয় চব্বিশশো টাকা।
না এগুলো না, এগুলো এইসব কালার না, স্ট্যান্ড, এগুলো তো একদম কমন হয়ে যাচ্ছে।
ওই অফারটা আজকে রাত পর্যন্ত আছে। যাদের স্মল সাইজ ভিডিওটা দেখে নিন, শেষ হয়ে যাবে।
না, আপনার
উপরে যান, উপরেতে যান নামবেন না, হ্যাঙ্গার নিয়ে নামবেন দুইটা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেকগুলো নিয়েছে। আজকে তো সেই স্মলের ব্যাপার নাই, small, medium,
যা আপনার ক্যাজুয়াল
ওই যে পাতলা hanger কিনা
large, X L, double X L সবার জন্য।
আর ওগুলো এক কালার না,
আমি একদম দায়িত্ব নিয়ে বলতেছি, আমি লসে দিচ্ছি।
কালার, এগুলো আপনার
বলবেন কেন? আমার মোটামুটি সাইজ রেশিও
তিনটা হ্যাঙ্গার আনবেন।
এগুলো নেন, এগুলো
শেষ।
ওই সামনে
আমি চাই আমি চাই আমি যদি দশ দিন ব্যবসা করি, একদিন কস্টিংয়ে দিব, সামান্য কিছু লসে দিব। আমার মনের আত্মতৃপ্ততা হয় এতে, যে তবুও আমার ভাইরা পড়ুক পড়ুক, এই সুযোগটা গ্রহণ করুক।
তিনটা হ্যাঙ্গার আনবে পাতলা।
আর আমরা যখন অতি চিন্তা করব, অতি ক্যালকুলেশন করব,
কদিন আগে দিছি।
তখন এই সুযোগটা গ্রহণ করতে পারবো না।
এটি তো পাবেন না তো।
এই যে আপনার এটার মধ্যে কালার আছে দুই তিনটা, ইয়েস এক কালারে,
যাই হোক, দেখিয়ে দিচ্ছি কালারগুলো। স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত আছে,
কদিন পর পর এটা
এই কালার দুটো আছে না,
আপনি নর্থ ফেস এবং টমি মিলিয়ে নিতে পারবেন। এ হলো নর্থ ফেস,
এটার মধ্যে কালার আছে তিনটা কালার পাবেন।
আমি কদিন আগে দুটো নিয়ে গেছি।
হোয়াইট আছে, বিচ কালার আছে, আরেকটা হচ্ছে আপনার
পরে ভাই সেই মজা ভাই, সেই সেই মজা।
এটা কোনটা কালার?
আমি বললাম সামারের মনটা জুড়া যাবে। আর এটার একটা নর্থ ফেস এবং টমির এই মালটার একটা বিশেষত্ব হলো, আমরা যে পড়ছি এটার হাতাটা আছে এইখানে, একটু ভালো করে বুঝেন। নর্থ ফেস আর টমির হাতাটা আসবে এইখানে। এত সুন্দর লাগে পরলে, এত সুন্দর লাগে যা বলে আমি ভাষা প্রকাশ করতাম না। আপনাদের মনে আছে এই চেইন পরা এরকম কালার আমি একটা পরে ভিডিও দিয়েছিলাম,
এটা তো এটা
না, এটা বস আমি
আমি নিয়ে নিছিলাম। আর আমার ওই অভ্যাস নাই যে আমি দোকান থেকে পরে ভিডিও করে আবার রেখে দিব। আমি যেটা নিজের জন্য নেই দেখবেন আমি সেটা পরে ঘুরে ফিরে দেখবেন আমার প্রায় একই শার্ট, একই পোলো। আমার ওইসব অভ্যাস অন্যদের মতো ওইটা যেটা দেখাবো সেটা পরে ভিডিও করবো, not like that.
এটা এটা
আমি কেন জানি এই কালচারটা আমার ভালো লাগে না। তো আমার কথা হলো যে আমি যেটা পরে আছি আজকে, যেটা পরে আছি সেটাই পরে থাকবো।
এটা
সে যেমন এই যে এই কালারটা আমার ভালো লাগে, গ্রিন আমি নিছি, ঠিক আছে, কটন সোল আমি নিয়েছি। এরপরে নর্থ ফেসের এই কালারটা আমি নিয়েছি, কফি কালারটা নিয়েছি,
পরে দেখবেন।
হ্যাঁ, করে দেখুন।
টমিন নিয়েছি, ফগে অ্যাশটা, গ্রিনটা আমার লাগে। তো তো এই যে দেখেন এগুলো স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত আছে। একটা নিলে কিন্তু নয়শো, দুইটা নিলে হবে কোনো অফার নাই আঠারোশোই, দুইটা নিলে কিন্তু আঠারোশোই।
আঠারোশো।
আপনি কিন্তু টমি এবং এটা তিনটা নিলে পেয়ে যেতেছেন একুশশো টাকা, চারটা নিলে পেয়ে যেতেছেন চার ছয় চব্বিশশো টাকা, তিনটা নিলে সাতশো করে দিয়ে দিচ্ছি, কিন্তু দুইটা নিলে ওই আঠারোশোই।
তিনটা
আপনার নিতে হবে এরকম না রে ভাই, এই মাল
তিনটা নিলে ওই প্রাইস দিয়ে দেন, চারটার প্রাইস দিয়ে দেন, তিনটা চারটা নাকি প্রাইস।
না, চারটা কম্বো তো কম্বই, আমি তো অনেক কমিয়ে দিলাম, দুইটা নিলেও তো আঠারোশো, তিনটা নিলে একুশশো, ঠিক আছে।
হুম।
এই যে দেখেন পাঁচটা কালার শো করলাম, একটু শো করো, একটা ভালোভাবে, দুইটা, তিনটা, চারটা, টেরাকোটা কাটার কালার বা ইট কালার, পাঁচটা, চমৎকার জিনিস। এবার আসেন এটা একটা,
এগুলো হচ্ছে আমার সাইজের না, মেরুন কালারগুলো অন্য সাইজের না,
দুইটা,
এগুলো আপনার সাইজে থাকলে দিয়ে দেখি আছে নাকি না।
তিনটা,
আমি সেটাই বলি কি সুন্দর লাগে।
কম লাগে না।
চারটা, দেখেন কালার কিন্তু সবগুলো মিলবে না,
এটা ওয়াশের পরে অনেক সফট হবে। অনেক সফট হবে।
চারটা এবং হলো পাঁচটা, এই তিনটা কালার কিন্তু মিলে নাই, হলো পাঁচটা, দেখেন ঠিক আছে। এত দারুণ ভাইয়া, এত দারুণ প্রাইস। আবার বলে দিচ্ছি, একটা নিলে নয়শো, দুইটা নিলে ওই আঠারোশোই, তিনটা যদি আপনি নেন একুশশো, চারটা নিলে মাত্র চব্বিশশো টাকা। অফারটা বলে দিচ্ছি, আজকে হলো বাইশ তারিখ, তেইশ চব্বিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত থাকবে। আল্লাহর দুনিয়ায় কিচ্ছু থাকে না ভাইয়া, সুযোগ দেই, ভালোবাসা দিই।
এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন।
সুযোগ বলা যাবে না, আমি আপনাদেরকে ভালোবাসা দিই, সুযোগের কিছু নেই, ভালোবাসা গ্রহণ করবেন।
বড় সাইজ লাগলে বড় সাইজ দিব, পয়রা দেখেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটা আপনি দেখেন বড় সাইজ, এটা এটা চাপেন।
আমরা মাগফিরাত আত্মার জন্য দোয়া করি। আর একটা জিনিস লাস্টে ক্ষমা করবেন, আমি না দেখালে ভুল হবে, ভুলে গেছিলাম। অল্প কিছু ডেনিমের মোবাইল প্যান্ট পেয়েছি, অনেকদিন হয়েছিল ভাবছিলাম দেখো, পাচ্ছি না। এটা প্রাইস পড়বে ফিক্সড আপনাদের জন্য। ডেনিমের এই জি স্টারের মোবাইল প্যান্টটা ফিক্সড পড়বে বারোশো টাকা। যেহেতু সাইজ নাই একশো টাকা কমিয়ে দিলাম। এটার সাইজ হলো ছত্রিশ, প্রাইস পড়বে এগারোশো টাকা। এটার সাইজটা হলো আঠাশ থেকে তিরিশের মধ্যে, প্রাইস হলো এগারোশো টাকা। এটার সাইজটা হলো বত্রিশ, প্রাইস হলো এগারোশো টাকা।
কোনোটা কি
এটার সাইজটা হলো বত্রিশ থেকে তেত্রিশ, প্রাইস হলো এগারোশো টাকা।
ঠিক আছে না? না, এটা এটা পরে কোনোটা পরে
এটার সাইজটা হলো, দেখে বলতেছি, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ধরেন, পঁয়ত্রিশ ছত্রিশে ধরেন, ছত্রিশ, প্রাইস হলো এগারোশো টাকা। এটার সাইজ হলো তিরিশ, এক পিসি, এগারোশো টাকা।
এটা একটা
এবং লাস্ট ওয়ান, এটার সাইজ হলো চৌত্রিশ, পঁয়ত্রিশ হলো পড়তে পারবেন, এটা হলো এগারোশো টাকা।
আরেকটা আরেকটা কালার আছে,
আর একটা কালার, এটা সব সাইজ পাবেন, এটা আজকে আনছি।
এটা সাইজ
এইগুলোর সাথে যে আমি এটা পেয়ে গেছি, কালো কেউ মিস করেন না, তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আট ছত্রিশ।
আটত্রিশ না ছত্রিশ, সাতত্রিশ পর্যন্ত পেয়ে যাবেন, ছত্রিশ টাকাটা সাতত্রিশ পর্যন্ত পেয়ে যাবেন। প্রাইস ফিক্সড এগারোশো টাকা। যাক, শেষ করার আগে একটা কথা বলি, আমাদের প্রত্যেকের কোরআন বেশি করে পড়বো, নামাজ বেশি করে পড়বো।
এটা ভালো আছে।
আল্লাহ পাক যাতে আমাদেরকে এই ধরনের বিপদ থেকে আমাদেরকে রক্ষা করে। সবাইকে যেতে হবে, কি নিয়ে যাব চিন্তা করেন না, কার জন্য এত কিছু।
দুটো কাপড় দুই রকম তো।
আমি দেশের মানুষের প্রতি, দেশের সমাজপতির প্রতি, দেশের সরকারের প্রতি আহ্বান, আল্লাহর ওয়াস্তে আমরা দেশের উন্নতির জন্য চেষ্টা করি, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে।
এটা ফেব্রিক ভালো না, এটা নিবে রিজেক্ট। এই যে ইয়ান কন্টামিনেশন বেড়ে গেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।